আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Jashore Time. জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলার সংবাদ। শুরুতেই শিরোনাম। রাষ্ট্র চলছে না, গয়েশ্বর চন্দ্র রায়। এখনও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হলে মানুষ হতাশ হবে, রিজভী। তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। রাষ্ট্র চলছে না, গয়েশ্বর চন্দ্র রায়। রাষ্ট্র চলছে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার একে ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, এখন যে সরকার আছে সেই সরকার থেকে আপনি কি আশা করেন? কারণ এই সরকার যে কি করতে চায় আমিও বুঝি না, তারা নিজেরাও জানে কিনা, বুঝে কিনা তা তারা নিজেরাও বলতে পারে না। তারা একটা গোলকধাঁধার মধ্যে পড়েছে। সংস্কার সংস্কার করতে করতে বা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু রাষ্ট্র চলছে না। বিএনপির নেতা বলেন, এই যে একটা সরকার ষোলোটা বছর থাকলেও তারা প্রশাসনের সহযোগিতা নিয়েই এই সরকারের লোকজনরা লুটপাট দুর্নীতি করেছে। ওই প্রশাসনের লোকেরা কিন্তু যার যার জায়গায় এখনও আছে। শ্রেণী স্বার্থের তো সব দুর্নীতি এখনও চলমান আছে। প্রশ্নটা হলো যে এখন তো দেখা যাচ্ছে আগের যেসব কাজকর্ম চলেছে সেসব অন্যায় নিয়মে নীতি তৈরি করা হচ্ছে, তা দিয়ে তো চলছে। গয়েশ্বর বলেন, একটা কথা বলতে চাই, সতেরো বছর মানুষ কোনো নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, মিথ্যা মামলায় পড়ল, কোনো মানুষ এত রক্ত দিল তার ভোটার অধিকার, তার অধিকার ফেরত পাওয়ার জন্য। আমরা আমার মনে হয় একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা ছাড়া এই সরকারের অন্য কোনো দায়িত্বের প্রতি আগ্রহ সন্দেহজনক। এই নিয়ে জনগণের মধ্যে অবিশ্বাস, বিভ্রান্ত ও অনাস্থা সৃষ্টি হচ্ছে। নির্বাচনটা যে জরুরি এই বিষয়টা সরকারকে বুঝতে হবে। এই বিষয়টা মাথায় রেখে রাজনৈতিক বিষয়টা রাজনীতিবিদদের হাতে ছেড়ে দেওয়াই ভালো। এখনও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হলে মানুষ হতাশ হবে, রিজভী। ক্ষমতাচ্যুত awamilegue সরকারের আমলের মতো এখনও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হলে মানুষ হতাশ হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার একে ফেব্রুয়ারি রাজধানীর নয়াপল্টনে এক সভায় তিনি এ মন্তব্য করেন। যৌথ বাহিনীর হেফাজতে কুমিল্লায় যুবদল কর্মীর মৃত্যু নিয়ে তীব্র সমালোচনা করেন রুহুল কবির রিজভী। তিনি এ বিষয়ে বলেন, অন্তর্বর্তী সরকারের আমলে এমন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই কাম্য নয়। শেখ হাসিনার শাসনামলের মতে বহির্ভূত হত্যার পুনরাবৃত্তি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে ঘটবে কেন?
তিনি বলেন, দেশ বিদেশের ষড়যন্ত্র ও চক্রান্ত চলছেই, সংখ্যা আমাদের দিন দিন বাড়ছে। কুমিল্লায় যুবদলের একটা ছেলেকে ধরে নিয়ে মৃত অবস্থায় ফিরে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। ডক্টর ইউনূসের আমলে এই ঘটনা ঘটবে কেন? ডক্টর ইউনূসকে পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোর অত্যন্ত পছন্দ করেন। এ দেশের মানুষও তাকে পছন্দ করেন। তারা মনে করেন তিনি দেশের একজন গুণী মানুষ, যিনি দেশের জন্য আন্তর্জাতিক সম্মান নিয়ে এসেছেন। তার সময়ে যদি শেখ হাসিনা সরকারের আমলের বহির্ভুক্ত হত্যার পুনরাবৃত্তি হয়, তাহলে তো হোঁচট খাবে জনগণ। তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামী সোমবার থেকে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। শনিবার একে ফেব্রুয়ারি আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির এবং দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানা হয়েছে। আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ সারা দেশে আবহাওয়ার প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন ও সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। তবে সারা দেশে রাতের ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এতক্ষণ শুনলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব যশোর টাইমের আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। সকল প্রকার আপডেট নিউজ পেতে যশোর টাইমের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যশোর টাইমের সাথে থাকুন। ধন্যবাদ।